সতেরো ছিয়াত্তর দাগের অঙ্কটা কী দিয়েছে? বলছে কোনো একটা ক্রিকেট খেলায় খেলোয়াড় সব সপ্তদশমতম মানে seventeenth সতেরো বারের খেলায় পঁচাশি রান করলে তার রানের গড় পূর্বের ষোলো বারের রানের গড় অপেক্ষা তিন বেড়ে যায়। সতেরো বার খেলার পর তার রানের গড় কত হবে সেটা আমাদের বের করতে বলেছে। তো দেখো, কোনো একটা ক্রিকেট খেলায় ষোলো বারের রানের গড় আমি জানি না, ধরে নিলাম ষোলো বারের রানের গড় এক্স, ঠিক? ষোলো বারের রানের গড়, তাহলে মোট নাম্বার কত হলো? ষোলো বারের রানের গড় সিক্স এক্স, কারণ আমরা জানি যা গড় আর গড়ের যতবারের গড় সেটা দিয়েই গুণ করলে আমাদের মোট রান পেয়ে যায়। তাহলে ষোলো বার, তাহলে ষোলো ইন্টু এক্স, তাহলে মোট রান পেয়ে গেলাম। তার সাথে পঁচাশি যোগ করে দিলেই সতেরো বারের খেলার মোট রান পেয়ে গেলাম। এবার নর্মালি কি বলছে, যদি সতেরো বারের খেলা হতো, সতেরো বার খেলা হতো, তাদের মোট রান কত হতো? বলছে ষোলো বারের তুলনায় ষোলো বারের রানের গড় অপেক্ষা তিন বেড়ে যায় গড়, তাহলে গড়ের সাথে নাম্বার যোগ করলে মোট বেরোবে। ষোলো বারের গড় যা ছিল এক্স, আর তার থেকে নাকি তিন বেড়ে যায়, এইটা গড়। এখান থেকে এইটুখানি ষোলো, সতেরো বারের গড় আর সতেরো গুণ করলে আমাদের মোট পেয়ে যাচ্ছি। তো এখান থেকে নর্মালি আমি এক্সের ভ্যালুটা বের করলেই আমরা উত্তরটা কিন্তু পেয়ে যাব। তাহলে এখানে যে ষোলো বারের মোট আর এই যে এক একবারের যে মোট রান সতেরো বারের, আর এখানে সতেরো ইন্টু সতেরো বারের গড়ের মোট যা গড় গুণ করলে আমি সতেরো বারের মোট রান পেয়ে গেলাম। তাহলে এখানে sixteen x plus eighty five, এখানে সতেরো যদি আমি গুণ করি সেভেন্টিন এক্স প্লাস তিন সতেরো ফিফটি ওয়ান, ঠিক? ষোলো এক্সটা ওপাশে নিয়ে যাব, একান্নটাকে এপাশে নিয়ে যাব, এপাশে ছিল এইটটি ফাইভ আর এদিকে ফিফটি ওয়ান, সাবস্ট্রাক্ট হয়ে যাবে, এপাশে প্লাস ছিল এপাশে এসে মাইনাস হয়ে যাবে, এপাশে seventeen x minus sixteen x, তাহলে বিয়োগ করলে কত এক, এই চার, আর এদিকে পাঁচ হলে তিন হবে তিন, চৌত্রিশ, আর এদিকের কত এক্স, তাহলে এক্স ইকুয়াল টু চৌত্রিশ বেরিয়ে গেল। তাহলে ষোলো বারের গড় রান আমি পেয়ে গেছি। আমার সতেরো বার খেলার গড় রান কত সেটা আমার জিজ্ঞাসা করেছে। তাহলে সতেরো বারের মোট রান বের করতে গেলে সতেরো ইন্টু এক্স প্লাস থ্রি, এটাই সতেরো বারের মোট রান। এপাশেও মান বসালে হবে একই ব্যাপার, কিন্তু এটাই কমপ্লেক্স কম, তো আমি এখানেই বসাচ্ছি চৌত্রিশ প্লাস থ্রি, ঠিক। এবার বলেছে এটা সতেরো বারের মোট রান, সতেরো বারের গড় বের করতে গেলে কি করতে হবে, সতেরো দিয়ে ভাগ করতে হবে, সতেরো সতেরো কেটে গেল, তাহলে পড়ে থাকলো চৌত্রিশ আর তিন সাঁইত্রিশ, তাহলে সতেরো বারের গড় রান কত আমাদের সাঁইত্রিশ, সাঁইত্রিশ হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। Thank you.